Welcome back to my channel guys. So আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা আগে আমার মান্ডির ভিডিওটা দেখেছো, যেটা আমি ট্রাই করেছিলাম, বাট ওটা ক্লাউড কিচেনের ছিল, তাই জন্য আমি ওটা বলেছিলাম তোমাদেরকে যে ওটা ভালো না, তো তোমাদেরকে বলেছিলাম নেক্সট একটা ভিডিও বানাবো, সেটাই তোমাদেরকে দেখাবো। সো আমি এখন যাচ্ছি এই আমার রুমের কাছে, এই রোডটা ধরে যাবো। সো তোমাদেরকে দেখাবো। বাট আমি আমার তোমরা জানো যে আমার রেস্টুরেন্টে বসে খেতে ভালো লাগে না, তো আমি পার্সেল করিয়ে নিয়েই চলে যাবো। বাট তোমাদেরকে রেস্টুরেন্টটা দেখানোর জন্য আমি তোমাদের রেস্টুরেন্টটা দেখাচ্ছি, ওই জন্য অনলাইনে অর্ডার করলাম না, নাহলে অনলাইনে অর্ডার করে দিলেও চলে আসতো। সো চলো দেখা যাক। সো গাইজ আমি ফাইনাল চলে এসেছি, তোমাদের রেস্টুরেন্টটা দেখিয়ে দিই। সো এটা হচ্ছে রেস্টুরেন্টটা, ওই যে আমার স্কুটি পার্ক আছে। তো এদিকে এটা চলে যাচ্ছে সোজা আচারিয়া কলেজের দিকে। সো আচারিয়া রোডের মধ্যে এই রেস্টুরেন্টটা পড়ে। সো আমি এখন রুমে যাবো, পার্সেল বলে দিয়েছি, বললো দশ মিনিট লাগবে। তো আমি রুমে যাবো, রুমে নিয়ে গিয়েই তোমাদেরকে ফুডের রিভিউ দেবো। আর আমি এটা আমাকে অনেকেই সাজেস্ট করেছে এই রেস্টুরেন্টটা, আর অ্যাকচুয়ালি রেটিংও অনেক ভালো। তো আমিও রেকমেন্ড তোমাদের করবো কিনা সেটা হচ্ছে আমি খেয়েই তারপরে তোমাদেরকে রিভিউটা জানাবো। সো চলো ডাইরেক্ট রুমে যাওয়া যাক। তো গাইজ আমি প্যাক করিয়ে নিয়েছি, দুশো দশ টাকা নিল আমার কাছ থেকে। আর আরেকটা কথা, এইভাবে কেউ স্কুটি চালাতে চালাতে আমার মতো ব্লগ করতে যেও না, এটা অনেকটা রিস্কি। আমার থেকে আবার কেউ ইন্সপায়ার হয়ে করতে যেও না। সো আমার কাছ থেকে দুশো দশ টাকা নিল প্যাকেজিং চার্জ অ্যাড করে। সো চলো রুমে গিয়ে দেখা যাক, আর তোমাদেরকে রিভিউটাও দেবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ঠিক আছে? চলো রুমে গিয়ে দেখা হচ্ছে, চলো। চলে এসেছি রুমের মধ্যে, আর এই যে খাবার। সো দেখা যাক, এটা একটা প্যাকেট দিয়েছে, এটার মধ্যে কী আছে দেখছি। এটার মধ্যে মেবি স্যালাড আছে। সো দুটো, এটা দিয়েছে সামথিং, এটা কি, এটা মিওনিজ I guess. হ্যাঁ এটা মিওনিজ, এই যে দেখো, ও একটা সর্বনাশ করে দিয়েছি আমি, মেঝেতে পড়ে গেল। যাই হোক, মিওনিজ। আর এই যে মান্ডির রাইস। তো চলো শুরু করা যাক। সো গাইজ এই যে অ্যালফাহাম চিকেন, সাইজটা দেখো শুধু একবার, রাইসের কোয়ান্টিটিটাও দেখো, দেখছো? সো ফার্স্ট ট্রাই করা যাক, ফার্স্ট বাইট অ্যালফাহাম চিকেন। আর তো এটা আমি নিয়েছিলাম mandi rice plus alfaham chicken quarter. তো কোয়ার্টারের কোয়ান্টিটি খুব ভালো দিয়েছে। অ্যাকচুয়ালি ওখানে মেনুতে লেখা ছিল একশো নব্বই টাকা মেনু কার্ডে, তো কোয়ান্টিটি অনেকটা বেশি। আর সবথেকে বড় কথা চিকেনটা দেখো কতটা হিউজ। তো আর টেস্ট ওয়াইজ আমি ফার্স্ট বাইট নিলাম, তো এখনও পর্যন্ত ভালো লাগলো। হুম, মিউনিসটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগছে, যেটা দিয়েছে। তো থার্ড বাইট, হুম রাইসটা ভালো, চিকেনটা অনেকটা নরম সফট, আর মিউনিসটা দিয়ে আরও সুন্দর খেতে লাগছে। সো ওভারঅল আমি বলবো তোমরাও যাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সরি ডেসক্রিপশানে আমি হ্যাঁ লোকেশান দিয়ে দেবো, তোমরাও যাও গিয়ে রেস্টুরেন্টের মান্ডি চিকেন মান্ডি ট্রাই করো। অনেকগুলো ওদের অপশান আছে, তো যাদের আমার মতো চিকেন মান্ডি খেতে ভালো লাগে তো তারা গিয়ে অবভিয়াসলি চেক আউট করো একবার প্লেসটা, ডেফিনেটলি একবার ভিজিট করো, তো অনেকটা ভালো। আর আমি দেবো এই আলফাম চিকেন মান্ডি রাইসটাকে টেন আউট অফ নাইন, অনেকটাই সুন্দর খেতে, সত্যি কথা বলতে কি। হুম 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 অনেকটা সুন্দর খেতে। তো হুম সবাই ডেফিনেটলি একবার ভিজিট করো। আমাকে রেস্টুরেন্ট এক পয়সাও দেয়নি এটা প্রমোট করার জন্য, আমি প্রমোট করছি না।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? ভিডিওটা যদি এত দূর পর্যন্ত দেখে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব কেউ না করে যাবে না। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে চলেছি আমার এই চ্যানেলে। সো আমার চ্যানেলে চল্লিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। Thank you সবাইকে, যারা যারা আমাকে সাপোর্ট করো, যারা যারা আমার ভিডিও দেখো। তো জানি সাবস্ক্রাইবারটা অনেক কম, বাট আমি এটাতে অনেক হ্যাপি এবং আমি আরও ট্রাই করব আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। তো শুধু সাপোর্ট চাই তোমাদের, তো সবাই আমাকে সাপোর্ট করে দাও। বাংলাতে ব্লগ করি, সো যারা যারা বাঙালি আছো তারা তারা সাপোর্ট করো, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর মান্ডি হাউস তোমরা গিয়ে ট্রাই করতে পারো, মান্ডি হাউসে গিয়ে তোমরা মান্ডি চিকেন মান্ডি ট্রাই করতেই পারো। সো আবার একটা দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।